একটি দেশের সংবিধান আসলে কীভাবে প্রণয়ন করা হয়, তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান খুঁজতে আজকে আমরা চেষ্টা করব যে আসলে দুনিয়া জুড়ে কীভাবে বিভিন্ন দেশ সংবিধান প্রণয়ন করে। তো আজকে আমরা শেষ পর্যন্ত জানার চেষ্টা করব যে আসলে আমাদের যে বাংলাদেশের যে সংবিধানটা, এটাকে আমরা নিজেরা তৈরি করেছি নাকি এখানে আসলে আমরা ফরেন যে কান্ট্রিগুলো আছে এগুলোর ইনফ্লুয়েন্সের থ্রুতে তৈরি করেছি। তো শেষ পর্যন্ত যদি আমাদের কনক্লুশন আমরা এখনই আপনাদের কিছুটা বলে দিই, আমরা শেষ পর্যন্ত দেখব যে আসলে আমরা একটি বিপ্লব সংগঠিত করার মাধ্যমে সম্পূর্ণরূপে বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়া, এটার ভিত্তিতে আমরা একটা সম্পূর্ণ নিজস্ব সংবিধান তৈরি করেছি। তো সংবিধান প্রণয়নের যে বিভিন্ন পদ্ধতি আছে দুনিয়া জুড়ে, এই জিনিসগুলো আমরা আজকে জানার চেষ্টা করব। তো আমাদের বাংলাদেশের সংবিধানের যদি জন্ম এবং পথ চলা নিয়ে আমরা কথা বলতে চাই, আমরা বলতে পারি এটি হচ্ছে একটি মাটি এবং মানুষের সংবিধান, ডাইরেক্টলি which is মানে grown from the soil and the people of the nation. তো এর জন্য আমাদের যে সংবিধানটা আছে এটাকে আমরা বলতেছি হোম গ্রোন কনস্টিটিউশন। তো আমরা দেখব যে আসলে সংবিধান তৈরির বিভিন্ন নেচার আছে, আর প্রত্যেকটা সংবিধান এর পিছনেই, তৈরি করার পিছনেই একটা ভিন্ন ইতিহাস থাকে, এর পিছনে রাজনীতি থাকে, এছাড়া প্রত্যেকটি সমাজের আলাদা আলাদা গল্প থাকে। তো বাংলাদেশের সংবিধান শুধু একটি স্পেসিফিক মেথডে আমরা অ্যাডপ্ট করে তৈরি করেছি ব্যাপারটা এরকম না। আমাদের যে সংবিধানটা আছে এটাকে আমরা বলতেছি unique blends of this approaches, যে আমরা একটা দারুণ একটা মিশ্রণ তৈরি করেছি দুনিয়ার যে সংবিধানগুলো আছে এগুলোর কাছে। তো আমাদের যে সংবিধানের যে নেচারটা, এটা আমরা বলতেছি Autochthonous nature. অটোক্থোনাসের আমরা যদি বাংলা করতে চাই, এটাকে বলবো আমরা স্বকীয়। যে আমরা সংবিধান যে আছে, এই যে সংবিধান তৈরির ক্ষমতা এটা বাইরের কোনো কান্ট্রি থেকে আসেনি, বরং এটা আমাদের দেশের সরাসরি আমাদের দেশের যে মানুষের কাছ থেকে ক্ষমতাটা এসেছে। তো একটি সংবিধান আসলে কীভাবে তৈরি হবে এটা অনেক সময় নির্ধারণ করে দিবে যে এই সংবিধানের ডিউরেবিলিটিটা কিরকম হবে, এটা কতদিন টিকবে, মানুষের কাছে এটার অ্যাকসেপ্টেন্সটা কীভাবে থাকবে, এর চরিত্রটা কি, এগুলো কিন্তু সবকিছু নির্ধারণ করে যে আসলে সংবিধানের মেকারটা কে। কারণ সে কেউ যদি নিজের নিজের, আপনি যদি আপনার রুটিন নিজে তৈরি না করেন, অন্য কেউ আপনাকে যদি রুটিন তৈরি করে দেয়, ওটা আপনি বেশি দিন ফলো করতে পারবেন না। সংবিধানের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা খুবই জরুরি। তো আমরা যদি বাংলাদেশের অভিজ্ঞতা থেকে আমরা আলোচনা করি, তো এটাকে আমরা বলতেছি লিগ্যাল ন্যাশনালিজম এক হিসাবে, বাংলাদেশের যে আইনগত কাঠামো এটা আসলে কীভাবে জন্ম নিয়েছে, এটার পরিচয় কীভাবে জন্মগ্রহণ করেছে, এই জিনিসগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো সংবিধান প্রণয়ন পদ্ধতির চারটা পদ্ধতি আছে, আমরা যদি আলোচনা করি, এরপরে আমরা আমাদের লেকচারের সেকেন্ড পার্টে মুভ অন করব।
প্রথম যে সংবিধানের ধরনটা, এটা হচ্ছে গ্রান্ট অর ইম্পোজিশন, যে কেউ যদি আমাকে সংবিধান চাপিয়ে দেয় কিংবা হচ্ছে আমাকে দান স্বরূপ দেয়, তো এটাকে আমরা বলতেছি যে কনস্টিটিউশন বাই গ্রান্ট। তো এই সংবিধানে যেটা হয় যে কোনো রাজা কিংবা বিদেশি শাসক কিংবা বাইরের কোনো শক্তি বাংলাদেশের মানুষের মতামত না নিয়েই কিংবা যে কোনো দেশের মানুষের মতামত না নিয়েই একভাবে সরকার এই সংবিধান চাপিয়ে দেয়। তো এই যে চাপিয়ে দেওয়ার যে একটা ব্যাপার, যেখানে মানুষের কোনো অংশগ্রহণ থাকে না, এই ধরনের সংবিধানকে আমরা বলতেছি কনস্টিটিউশন বাই গ্রান্ট। তো আমরা দেখবো এটার একটা উদাহরণ আছে, যেমন জাপানের যে মেইজি সংবিধান ছিল, তো 1889 সালে এটা ওই দেশের সম্রাট একদম চাপিয়ে দিয়েছিলেন। এছাড়া ব্রিটিশ যে উপনিবেশগুলো ছিল, তো ব্রিটিশ পার্লামেন্ট অনেক ক্ষেত্রে নির্ধারণ করে দিত যে ওই কলোনিগুলোর আসলে সাংবিধানিক সিস্টেমটা কি হবে। তো এর একটা উদাহরণ দেখবো আমরা, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট যেটা ছিল 1935 সালের, এটা আইয়ুব খান যে কনস্টিটিউশনটা তৈরি করেছিল 56 সালে সংবিধান বাতিল করে 1962 সালে, এটাকেও আমরা চাপিয়ে দেওয়া বলতে পারি। কারণ স্বৈরশাসক যারা থাকেন তাদের আসলে কোনো লেজিটিমেসি থাকে না যে তারা জনগণের জন্য সংবিধান তৈরি করে দিবেন। তো এই জিনিসটা কিন্তু আমরা বলতে পারি যে যদি আমাদের জনগণের অংশগ্রহণ না থাকে, ওই সংবিধানের আসলে কোনো ভ্যালু নাই। বাংলাদেশের সাথে যদি আমরা এটার আসপেক্টটা চিন্তা করি যে বাংলাদেশের সংবিধানের ক্ষেত্রে আসলে এটার কোনো প্রযোজ্যতা আমরা নাই, কারণ বাংলাদেশ আমরা একদম যুদ্ধের মাধ্যমে পাকিস্তানের যে চাপিয়ে দেওয়া যে সংবিধান ছিল এটাকে আমরা টোটালি রিজেক্ট করেছিলাম এবং কেউ আমরা চাইনি যে কেউ আমাদের উপর সংবিধান চাপিয়ে দিক। এরপরের যে মোডটা আছে ডেলিবারেট কনস্টিটিউশন মেকিং, যে নিজেরা নিজেরা আলোচনা করে যদি কোনো সংবিধান তৈরি করা হয়, এটাকে আমরা বলতেছি আলোচনা করে সংবিধান তৈরি করা। তো এই পদ্ধতিতে সাধারণত হয় কি, যে একটা স্পেশাল বডি থাকে, যেমন গণপরিষদ কিংবা সাংবিধানিক কোনো সভা, তো এটাকে ইলেক্ট করে একটা গঠন করে সংবিধান বানানোর ডিউটি তাদেরকে দেওয়া হয়। যেমন আমাদের 1972 সালে 23শে মার্চ আমরা হচ্ছে গণপরিষদ গঠন করে কিন্তু এই সংবিধান তৈরি করেছিলাম। তো এই ধরনের উদাহরণ কিন্তু শুধুমাত্র আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল, ব্যাপারটা এরকম না। আমরা দেখব যে দুনিয়ার অন্যান্য দেশ যেগুলো আছে এখানেও কিন্তু ডেলিবারেট কনস্টিটিউশন মেকিং যেটা আছে এটা দেখা যেতে পারে। যেমন আমেরিকার সংবিধানও এইভাবে সাংবিধানিক সভা তৈরি করেছিল। এছাড়া ভারতের সংবিধানও আপনারা জানেন যে এইভাবে তৈরি করা হয়েছিল। এরপরের যে আরেকটা মোড আছে, এটাও খুব সুন্দর একটা মোড, যে গ্র্যাজুয়াল এভলিউশন। এখন এই ক্ষেত্রে যেটা হয় যে আমরা সাধারণত সংবিধান তৈরি করি একটা ডকুমেন্ট হিসাবে, একটা মানে নির্দিষ্ট প্রসেসে একটা নির্দিষ্ট সময় একটা সিঙ্গেল ডকুমেন্টে। বাট কিছু কিছু দেশ আছে, যেমন ইউকে এর মতো যে দেশগুলো আছে, এখানে দেখবো যে সংবিধানটা আসলে তৈরি হয় ধীরে ধীরে তৈরি হয়। তো the constitution develops organically over time through accumulated customs, tradition এই বিভিন্ন মোডে দেখবো যে আমরা এভাবে তৈরি হয়। তো এই দেশগুলোতে হয় কি যে সিঙ্গেল কম্প্রিহেন্সিভ কোডিফাইড কোন ডকুমেন্ট থাকে না, যে শুধুমাত্র একটা নির্দিষ্ট লিখিত দলিল আছে যেটাকে ফলো করে আমরা বলবো আমাদের কনস্টিটিউশন আছে। তো ইউকেতে দেখবো এটা আছে। ইউকের কনস্টিটিউশনকে আনরিটেন বলা হয়, বাট এটাকে প্রপারলি যদি আমরা বলি আনরিটেন না বলে আনকোডিফাইড বলাটা আরো বেশি যুক্তিসঙ্গত। কারণ ইউকেতে যে একদম আনরিটেন ব্যাপারটা এরকম না, কারণ ইউকেতেও কিছু ডকুমেন্ট আছে যেগুলো কনস্টিটিউশনাল ডকুমেন্টের মতোই মর্যাদা পায়। তো জাস্ট সিঙ্গেল একটা ডকুমেন্টে নাই, তো ওদেরকে আমরা আনরিটেন না বলে বলবো আনকোডিফাইড। তো এই ধরনের বাংলাদেশের সংবিধান কিন্তু আমরা দেখবো যে এরকম না, বাংলাদেশের সংবিধান আমরা লিখিত, কিন্তু গ্র্যাজুয়াল ইভলিউশনটা কিন্তু বাংলাদেশে একদম কমপ্লিটলি আমরা ইগনোর করতে পারতেছি না। তার মেন কারণটা হচ্ছে বাংলাদেশে আমরা দেখবো যে কনস্টিটিউশনাল কনভেনশন বা প্রথা যেগুলো আছে এগুলোর একটা রোল আছে। তো সাংবিধানিক প্রথার পাশাপাশি আবার জুডিশিয়ারির একটা ভালো একটা রোল থাকে, যে জুডিশিয়ারি তার ডিসিশনের থ্রুতে কিন্তু যে ডেভেলপমেন্টটা এটা কিন্তু এনশিওর করে যে আসলে পার্লামেন্ট যদি কোনো ফর্মাল অ্যামেন্ডমেন্ট প্রসেসের থ্রুতে অ্যামেন্ডমেন্ট নাও করে, তখন দেখা গেছে জুডিশিয়ারি একটা প্রোগ্রেসিভ ইন্টারপ্রিটেশন দিয়ে যে ল্যাকিউনাটা যেটা থাকে ওটা কিন্তু দেখবো যে আমরা পূরণ করে। এরপরের যেটা এটা আজকে লেকচারের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, যে রেভলিউশনারি কনস্টিটিউশন কিংবা অ্যাব্রোগেশন। তো এমন যদি হয় যে কোনো একটা দেশে যে radical overthrow of an existing political order leading to abrogation of the old constitution and adoption of a new one, যে আমরা একটা দেশের পুরনো যে শাসন ব্যবস্থা এটাকে পুরোপুরিভাবে ভেঙে দিয়ে তো পুরনো সংবিধান যেটা আছে এটাকে বাতিল করে একটা নতুন সংবিধান যদি তৈরি করি, এটা মূলত করে বিপ্লবী সরকার যারা আছে তারা। তো এই ধরনের কনস্টিটিউশন কিন্তু আমরা বিভিন্ন দেশে দেখতে পারবো। যেমন ফ্রেঞ্চ যে কনস্টিটিউশনটা ছিল, ফরাসি বিপ্লবের পরে ওরা কিন্তু একটা রেভলিউশনারি কনস্টিটিউশন আমরা যদি চিন্তা করি ওটা তৈরি করেছিল। টু সাম এক্সটেন্ট আমরা যে 1972 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের পরে আমরা যে সংবিধানটি তৈরি করেছিলাম এটাকেও কিন্তু আমরা রেভলিউশনারি কনস্টিটিউশন বলতে পারি। তো আমরা যে অটোক্থোনাস কনস্টিটিউশন বলবো, যে স্বকীয় সংবিধান, আমাদের সংবিধানটা হচ্ছে আমাদের হোমগ্রোন, এটার মেন কারণ হচ্ছে আমরা একটা রেভলিউশনারি সংবিধান তৈরি করেছিলাম 1972 সালে। কারণ পাকিস্তানের যে সিস্টেমটা ছিল, পাকিস্তানের সাংবিধানিক ব্যবস্থা, এটাকে আমরা সম্পূর্ণরূপে ভেঙে দিয়ে আমরা আমাদের একটা বিপ্লবী সংবিধান তৈরি করেছিলাম। তো এর জন্য এখন আমাদের যদি বিপ্লবী সংবিধানের ভিত্তি আমরা বলি, তো ফার্স্ট যে ডকুমেন্ট আমরা, আপনারা জানেন যে আমাদের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সটাকে আমরা বলতেছি আমাদের বাংলাদেশের ফার্স্ট কনস্টিটিউশন, কারণ এটার মধ্যে ওই সকল উপাদানই উপস্থিত ছিল যেটা একটা কনস্টিটিউশন থাকে, যে রাষ্ট্রের ডিভিশন অফ পাওয়ার সহ অন্যান্য সকল বিষয়ে এটা ডিল করতো। এটা নিয়ে আমরা সেপারেট আরেকটা ভিডিও সামনে করব। তো এটা নেচারটা ছিল ইউনিল্যাটারাল ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, যে আমরা পাকিস্তান থেকে একদম ইউনিল্যাটারালি আমাদের যে বিচ্ছেদ এটা আমরা করে আমরা একটা নতুন দেশ এখানে তৈরি করেছি। তো এই ডকুমেন্টের অনেক কিছুই দেখবো যে আমাদের পরে এটা আমাদের রান করতে সহায়তা করেছে, যেটা আমাদের সংবিধানের একটা ভিত্তি হিসেবে, এই যে প্রথম যে অস্থায়ী সংবিধানটি যেটা ছিল, এটা কিন্তু আমাদের সংবিধানের ভিত্তি হিসেবে ফাংশন করেছে। এছাড়া এই সংবিধানের যে প্রিন্সিপাল গুলো ছিল এটাও কিন্তু আমরা পরে ফলো করেছি। তো আমরা দেখব যে আমাদের সংবিধানের শুরুতে কিন্তু প্রিয়াম্বলে দেখবেন যে historic struggle for national liberation, যে জাতীয় মুক্তির জন্য ঐতিহাসিক সংগ্রাম, এই জিনিসটার কথা কিন্তু আমরা বলেছি যে আমাদের যে আমরা একটা সংগ্রাম করে আসলে আমাদের বিপ্লবী যে সংবিধান, এই সংবিধানটা আমরা 1972 সালে তৈরি করেছিলাম। তো আমরা যদি এখন বুঝে নেই যে আসলে সাংবিধানিক স্বকীয়তাটা কি, যে কনস্টিটিউশনাল অটোক্থনির কথা যে বলতেছি এটা আসলে কি। তো স্বকীয় সংবিধান হচ্ছে সেটাই যেটা দেশের ভেতর থেকে তৈরি হয়, যেটা দেশের নিজস্ব ইতিহাস, সংস্কৃতি এবং রাজনীতিকে তুলে ধরে, বাইরের চাপিয়ে দেওয়া কোনো কিছুকে এটা অ্যাকসেপ্ট করে না। তো আপনারা এখানে একটা জিনিস দেখবেন, Smith treatise on constitutional and administrative law যেটা আছে, অ্যাসারশন অফ লিগ্যাল ন্যাশনালিজম, এটা হচ্ছে একটা ভিত্তি। এছাড়া rooted in native soil, not derived from an imperial predecessor, যে আমাদের নিজেদের নেটিভ যে সয়েল আছে এখানের, এটা হচ্ছে মূল ভিত্তি। এছাড়া এটা আমাদের যে আইনি একটা লিগ্যাল ন্যাশনালিজম, এটা কিন্তু এই কনস্টিটিউশনাল অটোক্থনির মাধ্যমে আমরা তৈরি করতে পারি। তো কনস্টিটিউশনাল অটোক্থনির বিভিন্ন বৈশিষ্ট্য আছে, আমরা যদি অ্যাটলিস্ট চারটা বৈশিষ্ট্যের কথা আপনাদের সাথে আলোচনা করি। যে কনস্টিটিউশনাল ন্যাশনালিজম, এটা যেটা করে যে আমাদের জাতির একটা নিজস্ব পরিচয় এটা আসলে তুলে ধরে। সংবিধান আমাদের জাতির পরিচয়, যেমন এর আগের ক্লাসে আমি আলোচনা করেছিলাম অটোবায়োগ্রাফি, যে সংবিধান একটা দেশের অটোবায়োগ্রাফির মতো ফাংশন করে, তো এটা কিন্তু সিমিলার একটা কনসেপ্ট। এছাড়া লিগ্যাল রাপচার, যে বিদেশি শাসন কিংবা পুরনো যে ঔপনিবেশিক যে ব্যবস্থা, আইন ব্যবস্থা থাকে সেটা থেকে সম্পূর্ণরূপে আলাদা হয়ে যায় এই যে কনস্টিটিউশনাল অটোক্থনিতে। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা দেখলাম যে অটোক্রেটিক কিংবা চাপিয়ে দেওয়া না, জনগণ, পপুলার সোভারেন্টি নিয়ে আমরা আলোচনা করেছিলাম। সোভারেন্টির দুইটা আসপেক্ট আছে, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম। তার মধ্যে একটা হচ্ছে জনগণের আসপেক্ট, যেটা আমরা বলি will of the people, যে জনগণের ইচ্ছার উপর ভিত্তি করে সংবিধানটা তৈরি করা হয়। আর এছাড়া একটা দেখবো যে অথেন্টিক রিফ্লেকশন, সাধারণত কনস্টিটিউশন বাই গ্রান্টে যেটা হয় যে একজন শাসক তার নিজের মতামত চাপিয়ে দেয়, কিন্তু অটোক্থোনাস কনস্টিটিউশনে যেটা হয় যে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার একটা প্রতিফলন এই ধরনের সংবিধান আমরা দেখতে পাই, যেটা আসলে আমাদের মূল্যবোধকে ধারণ করে, আমাদের যে আশা আকাঙ্ক্ষা এটাকে বাস্তবায়ন করে। তো এরপরে আমরা যদি দেখি যে আসলে বাংলাদেশ সংবিধানের যে স্বকীয়তা, এটা কিন্তু বিভিন্নভাবে আমরা এটা আলোচনা করতে পারি। এটা আসলে সংবিধানের স্বকীয়তা আসলে আমরা সংবিধানের যে ফিচার্স এটা হিসেবে আলোচনা করতে পারি, যে আমাদের সংবিধানের একটা মৌলিক বৈশিষ্ট্য হিসেবে আসলে যে রেভলিউশনের ফলে যে আমাদের সংবিধানটা তৈরি হয়েছে এটা। কারণ আমরা দেখবো যে আমাদের যে গণপরিষদ, এটার চেয়ারম্যান ছিলেন হচ্ছে ডক্টর কামাল হোসেন। তো ওনারা কিন্তু পাকিস্তান কিংবা ব্রিটেনের ঔপনিবেশিক ক্ষমতার উপর নির্ভরশীল ছিলেন না, ওনাদের ক্ষমতাটা এসেছিল আমাদের যে বাংলাদেশের সাধারণ মানুষ তাদের কাছে। কারণ আপনারা দেখবেন যে সংবিধানের যে লাস্ট প্যারাগ্রাফটা আছে ওইখানে দেখবেন বলা আছে, we the people of Bangladesh do hereby adopt, enact and give to ourselves this constitution. তো সংবিধানের যে ইনঅ্যাক্টিং যে ক্লজটা, এটাকে আমরা বলতেছি সংবিধানের ইনঅ্যাক্টিং ক্লজ। যে সংবিধানের গ্রহণ এবং চালু করা এটা আমরা নিজেরাই করেছি, আমাদের ফরেন কোনো অ্যাপ্রুভালের এখানে দরকার হয়নি। তো যেমন এটা রিফ্লেকশন কিন্তু আমরা পুরো সংবিধান জুড়েই দেখতে পারবো। যেমন আমাদের যে বিভিন্ন মূল্যবোধ আছে এটা কিন্তু সংবিধানে, যেমন আমাদের বাঙালি জাতীয়তাবাদ, যে পাকিস্তানি শাসনের বিরুদ্ধে যে আমাদের প্রতিরোধটা গড়ে উঠেছিল, এটা কিন্তু আমাদের এই বাঙালি জাতীয়তাবাদ যেটা ছিল, এই সাংস্কৃতিক পরিচয়টাই কিন্তু এই ভিত্তিটা আমাদের গড়ে তুলেছিল। এছাড়া দেখবো ধর্মনিরপেক্ষতা, যে পাকিস্তান আমলে আমরা দেখতেছি যে ধর্ম নিয়ে অনেক ডিসক্রিমিনেশন কিংবা বাণিজ্য চলেছে, তারা এটাকে মিস ইউজ করেছে। তো এর জন্য কিন্তু আমরা ধর্মনিরপেক্ষতাকে আমাদের প্রিন্সিপাল হিসেবে নিয়েছি। এরপরে দেখবো সমাজতন্ত্র, যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে যে অর্থনৈতিক বৈষম্যটা ছিল, অর্থনৈতিকভাবে যে আমাদের বৈষম্যের আমরা শিকার হচ্ছিলাম, এর জন্য আমরা অর্থনৈতিক ন্যায় বিচার এবং সমতার উপর কিন্তু আমরা জোর দিয়েছি, যেটা আমাদের মুক্তিযুদ্ধেরও অন্যতম একটা লক্ষ্য ছিল। আর সর্বশেষ গণতন্ত্র, যে আমরা নিজেদের শাসন করব। কারণ ইভেন আমরা কিন্তু এর আগেও দেখেছি যে আমাদের যে গণঅভ্যুত্থান পর্যায়ে ওই সময় যে আমাদের মূল দাবিগুলো ছিল, তখন আমরা চেয়েছিলাম যে আমরা আমাদের স্বায়ত্ত শাসনটা চেয়েছিলাম, যে সামরিক শাসনকে প্রত্যাহার করে আমরা আমাদের নিজেদেরকে শাসন করব, আমাদের মতামতের এখানে প্রাধান্য থাকবে। তো সাংবিধানিক স্বকীয়তার একটা উদাহরণ আমরা দিলাম কনস্টিটিউশনের প্রিয়াম্বলের ফিফথ প্যারাগ্রাফ। এছাড়াও কিন্তু আসলে পুরো সংবিধানটাই হচ্ছে আমাদের অটোক্থনাস সংবিধানের একটা রিফ্লেকশন, যে আমরা আসলে সংবিধানের কোনো একটা জিনিসও কেউ কারো চাপিয়ে দেওয়া না। তারপরেও কিছু স্পেসিফিক আর্টিকেল প্রভিশন আছে যেটা হচ্ছে রিফ্লেক্ট করে যে না আসলে আমাদের সংবিধানটা স্বকীয়। যেমন আমাদের প্রস্তাবনাটা আমরা শুরু করেছি, we the people of Bangladesh having proclaimed our independence on the 26th day of March 1971 and through a historic struggle for national liberation established independent sovereign People's Republic of Bangladesh. যে আসলে আমরাই এই যে বাংলাদেশ, আর্টিকেল 1 এর সাথে এটা মিলিয়ে পড়তে পারেন যে আমাদের যে রিপাবলিক, এই রিপাবলিকটা আসলে আমরাই প্রতিষ্ঠা করেছি through unilateral declaration of independence and also supported by the proclamation of independence. এছাড়া সাংবিধানিক প্রাধান্য আমরা দেখব যে সাংবিধানিক প্রাধান্যের ক্ষেত্রে আমরা দেখতেছি, আমরা বলতেছি যে প্রজাতন্ত্রের যে সকল ক্ষমতা, এই সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। তো সংবিধানকে আমরা সুপ্রিম ল বলতেছি, তার কারণ হচ্ছে জনগণের ইচ্ছার যে পবিত্র প্রতিফলন, এটা হচ্ছে আমরা সংবিধানের মাধ্যমে দেখতেছি। তো এই সাংবিধানিক প্রাধান্যটা কিন্তু আমরা এই কারণেই মেনটেন করতেছি, কারণ এটা জনগণের ইচ্ছার প্রতিফলন। এছাড়া আমাদের মৌলিক নীতিগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে আমাদের যে ফান্ডামেন্টাল প্রিন্সিপালস গুলো আমরা আসলে আমাদের সংবিধানে কেন ইনক্লুড করেছি, তার কারণ আমাদের স্ট্রাগল যেটা ছিল এগেনস্ট পাকিস্তানি রুলার্স, এটার ফলস্বরূপ আমরা আমাদের মৌলিক নীতিগুলো ঘোষণা করেছি। এছাড়া আমাদের বিভিন্ন যে সাংস্কৃতিক এবং ভাষাগত পরিচয়, এগুলোও কিন্তু আমাদের কনস্টিটিউশনাল অটোক্থনির একটা প্রমাণস্বরূপ। যেমন আমরা রাষ্ট্রভাষা, আমাদের যে 52 সালে ভাষা আন্দোলনের যারা শহীদ ছিলেন তাদের প্রতি আমরা সম্মান জানিয়ে কিন্তু রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে স্বীকৃতি দিয়েছি। এরপরে দেখবো আমাদের জাতীয়তাবাদ হিসাবে আমরা বলেছি যে ভাষা ও সংস্কৃতির যে বন্ধনটা, এর কারণেই কিন্তু আমাদের বাঙালি জাতির ঐক্য এবং সংহতি গড়ে উঠেছে, এটাও কিন্তু আমরা কনস্টিটিউশনে ইনক্লুড করেছি। এছাড়া আমরা দেখবো অনুচ্ছেদ 23-এ আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য, এটার কথাও কিন্তু আমরা ইনক্লুড করেছি যে সংবিধানের আন্ডারে সংবিধানের একটা অগ্রাধিকার হবে যে বাঙালি সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্যকে রক্ষা করা। এছাড়া কিন্তু হিস্ট্রিক্যাল কিছু রিজনও আমরা দেখতে পারি, যেমন আর্টিকেল 47-এ যদি আমরা দেখি যে মুক্তিযুদ্ধকালীন সময়ে যে মুক্তিযুদ্ধের প্রয়োজনে যে কাজগুলো করা হয়েছিল এগুলোকে কিন্তু একটা ইমিউনিটি দেওয়া হয়েছে, যে তাদেরকে আসলে বিচারের আওতা থেকে আমরা এক্সাম্পশন দিয়েছি। এছাড়া অনুচ্ছেদ 150 এবং চতুর্থ তফসিলেও আমরা দেখব যে আসলে কিছু ট্রানজিশনাল প্রভিশনকে আমরা রিজেক্ট করেছি, সবগুলোকে আমরা মডিফাইড করেছি। আমাদের যে হিস্ট্রিক্যাল ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স কিংবা প্রোক্লেমেশন ছিল এগুলোকে কিন্তু আমরা কন্টিনিউ করেছি। এরপরে 7 শিডিউলে আমরা দেখতে পারতেছি যে আমাদের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স যেটা আছে এটা কিন্তু বর্তমানে আমাদের সংবিধানের একটি পার্ট। এটা এছাড়া বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনও কিন্তু আমরা বলতে পারি যে কনস্টিটিউশনাল অটোক্থনির সাথে এটা সম্পর্ক আমরা দেখতে পাই। এর কারণ হচ্ছে যে বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন গুলো আসলে সংবিধানের যে একদম স্ট্রাকচারাল যে পিলার্স গুলো আছে, স্ট্রাকচারাল পিলার গুলোকে কিন্তু আমরা দেখবো যে বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনের মাধ্যমে আমরা রক্ষা করি। তো আনোয়ার হোসেন চৌধুরী ভার্সেস বাংলাদেশ যে অষ্টম সংশোধনী যে মামলাটা আছে এটার মাধ্যমে আমরা দেখবো এই ডক্ট্রিনটা অরিজিন হয়েছে। এরপরে 7B তে এটা ইনক্লুড করা হয়েছিল, বাট সর্বশেষ পঞ্চদশ সংশোধনী কেস যেটা আছে এটার মাধ্যমে এটাকে বাতিল করা হয়েছে। But still basic structure doctrine যেহেতু কেস লর মাধ্যমে আমাদের এখানে আছে, কারণ আমাদের 111 অনুযায়ী এটা হচ্ছে স্টাডি প্রিন্সিপাল ফলো করব, এটার কারণে আমরা বলবো যে উচ্চ আদালতের যে রায় এটা আইন হিসেবে গণ্য হবে। তো বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনও কিন্তু একটা সংবিধানের যে স্বকীয়তা এটা কিন্তু রক্ষা করতে চায়। তো আনোয়ার হোসেন চৌধুরী ভার্সেস বাংলাদেশ কেসের কথা বলেছিলাম, এই কেসেও কিন্তু আমাদের যে কনস্টিটিউশনাল অটোক্থনিটার কথা বলা হয়েছিল যে the court established that constitution as deriving power from the people, not from colonial superior authority. যে বাংলাদেশের যে সংবিধানের যে ক্ষমতা এটা আসলে জনগণের কাছ থেকে এসেছে, কোনো ঔপনিবেশিক কোনো সরকার বা কোনো কারো কাছ থেকে এসে নাই। এরপর আরেকটা জাজমেন্ট আছে অ্যাডভোকেট সুলতানা কামাল ভার্সেস বাংলাদেশ। তো এই কেসেও আমরা দেখবো যে গুরুত্বপূর্ণ কিছু অবজারভেশন দেওয়া আছে। এই কেসে বলা হয়েছে যে বাংলাদেশের যে আমাদের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণের ক্ষমতা কিংবা বিদেশি সংসদের প্রভাব থেকে মুক্ত থেকে যে সংবিধান তৈরির যে ক্ষমতা, এটাই কিন্তু বাংলাদেশের সংবিধানকে অটোক্থোনাস কনস্টিটিউশন রূপে তৈরি করে। তো শেষ পর্যন্ত আমাদের যে মুক্তি সংগ্রাম ছিল এবং জনগণের ক্ষমতার উপর ভিত্তি করে কিন্তু আমরা আমাদের সংবিধান তৈরি করেছি। তো we do not have any trace of foreign subordination. এই কারণে আমরা বলবো যে আমাদের যে সংবিধান, এটা হচ্ছে অটোক্থোনাস কনস্টিটিউশন। কিন্তু অটোক্থোনাস কনস্টিটিউশনের একটা চ্যালেঞ্জও আছে। তো আপনারা জানেন যে সংবিধান তৈরি করার ক্ষেত্রে কনস্টিটিউশনাল বরোয়িং বা কনস্টিটিউশনাল ট্রান্সপ্লান্টেশন যেটা আছে, এটা কিন্তু একটা খুবই কমন ইস্যু, যে আমরা ধার নিয়ে অনেক কিছু সংবিধান তৈরি করি। যে দুনিয়াতে আমি এরকম একটা বই পড়েছিলাম, তখনও বলছিল যে মানুষ আসলে কি নতুন কিছু চিন্তা করতে পারে, নাকি আসলে সে তার যে এক্সিস্টিং নলেজ আছে এগুলোকেই কম্বাইন করে একটা নতুন জ্ঞানের তৈরি করে। তো এইভাবেই যে বর্তমান যুগে যদি আমরা আসলে সংবিধান তৈরি করতে চাই, আমরা কি একদম নিজেদের আইডিয়া দিয়ে হোমগ্রোন কনস্টিটিউশন তৈরি করতে পারবো? ব্যাপারটা এরকম না। কারণ বাংলাদেশের সংবিধানকে যদিও আমরা বলতেছি স্বকীয়, তবু এটাও কিন্তু বিভিন্ন সোর্স থেকে অনেক কিছু ধারণা ধার নিয়েছে। তো আমাদের এখানে নিজস্ব উৎপত্তিও আছে, আবার বাস্তব প্রয়োজনের কারণে আমরা কিন্তু অনেক কিছু ধারও নিয়েছি। তো এখন অনেকের কোশ্চেন হতে পারে এটা যে তাহলে আমাদের যে নিজস্ব বৈশিষ্ট্যের কথা ছিল এটা কিছুটা কিন্তু কমিয়ে দিতে পারে। আমরা যে বলতেছি ফরেন কোনো ট্রেস নাই, তো বিদেশি একটা প্রভাব কিন্তু এখানে থাকতে পারে। এছাড়া প্রিভিয়াস যে লিগ্যাল স্ট্রাকচার ছিল ওইটার সাথে একটা সম্পর্ক তৈরি করতে পারে। আবার এমনও হতে পারে যে ধার করা যে জিনিসটা, এটা আমাদের যে লোকাল যে এনভায়রনমেন্ট বা পরিস্থিতি আছে এটার সাথে একদম খাপ খাচ্ছে না, কিংবা আসলে সাধারণ মানুষের চাওয়ার রিফ্লেকশন হিসেবে ওই জিনিসগুলো আসলে আসে নাই। তো আমরা যদি এটার রিফ্লেকশন গুলো দেখি, আমরা দেখবো যে বাংলাদেশের সংবিধানে আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে হচ্ছে বরোয়িং করেছি। যেমন ইউকের সংবিধান থেকে আমরা দেখব যে ওদের যে পার্লামেন্টারি যে সিস্টেমটা আছে, এই পার্লামেন্টারি সিস্টেমের যে কনসেপ্ট, এটা কিন্তু আমরা ওদের ওখান থেকে বড় করেছি। এছাড়া রুল অফ লর কনসেপ্ট কিংবা লেজিসলেটিভ প্রসিডিওরের যে কনসেপ্টগুলো আছে, এগুলো কিন্তু আমরা ধার করেছি ইউকে থেকে। এছাড়া আমরা যদি ক্যাবিনেট সিস্টেমের কথাও চিন্তা করি, যে সাপোজ আমাদের আর্টিকেলে 155-তে বলা আছে যে there shall be a cabinet for Bangladesh, যেখানে প্রাইম মিনিস্টার কিংবা অন্যান্য মিনিস্টার থাকবেন, এইটা। এছাড়া রুল অফ লর কনসেপ্ট আপনারা জানেন যে এবি ডাইসি যিনি আছেন, উনি কিন্তু এই ক্ষেত্রে খুবই বিগ একটা ফ্যাক্টর ছিলেন। এছাড়া ইউনিটারি যে সিস্টেমটা, ইউনিটারি সিস্টেমটাও আমরা দেখব যেটা আমরা আসলে ইউকে থেকে অনেকটা ধার করেছি। আবার আরেকটা জিনিস আমরা অ্যাড করতে পারি, নমিনাল হেড যে সিস্টেমটা আছে এইটা, যে আমাদের বাংলাদেশে যিনি আছেন আসলে উনি নমিনাল হেড, রাষ্ট্রপতি হচ্ছেন নমিনাল হেড, কিন্তু রিয়েল এক্সিকিউটিভ হচ্ছে আমাদের প্রাইম মিনিস্টার। এছাড়া আমরা দেখবো ইউকে থেকেও আমরা আসলে বিভিন্ন ধরনের যে বরোয়িং কিংবা অনেক কিছু ধার করে এনেছি। তার একটা উদাহরণ হচ্ছে যেমন মৌলিক অধিকারের যে কনসেপ্ট, এছাড়া ওদের যে অ্যামেন্ডমেন্টের থ্রুতে যে মৌলিক অধিকারগুলো অ্যাড করেছে আমরা কিন্তু এগুলো অ্যাড করেছি। এছাড়া জুডিশিয়াল রিভিউর যে কনসেপ্ট, মারবির ভার্সেস ম্যাডিসনের যে কেসের যে ফলাফল, ওটা কিন্তু আমরা অ্যাড করেছি। এছাড়া ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি, ইমপিচমেন্ট প্রসিডিউর যেটা আছে রাষ্ট্রপতির, এটা জুডিশিয়াল রিভিউর কনসেপ্ট আমাদের যেমন 102-তে আছে। এছাড়া রিটেন কনস্টিটিউশন থাকতে হবে বাংলাদেশে। তো ইউকে থেকে আমরা অনেক কিছু ধার করলেও ইউকেতে যেমন আনকোডিফাইড কনস্টিটিউশন, বাংলাদেশে আমরা একটা কোডিফাইড রিটেন কনস্টিটিউশন এনেছি, এটা কিন্তু আমরা ইউএস এর যে সিস্টেম এটা ফলো করেছি। এছাড়া যদি আমরা চিন্তা করি যে সুপ্রিম কোর্টের যে পাওয়ারটা, তো আমাদের সুপ্রিম কোর্টের পাওয়ার কিন্তু অনেকটাই ইউএস এর যে সুপ্রিম কোর্টের সিস্টেম এটার মতো। আবার ব্রিটেন থেকে এটা আমরা ধার করতে পারি না, তার কারণ হচ্ছে ইউকেতে হচ্ছে 2005-এর আগে আসলে ওদের কোনো সুপ্রিম কোর্ট ছিল না, তো 5-এর পরে ওদের এই কোর্ট সিস্টেম যেটা আছে ট্রাই করেছি। এছাড়া প্রিয়াম্বলের যে আরেকটা জিনিস, এটাও কিন্তু আমরা ধরতে গেলে ইউএসএ থেকে এনেছি। যে প্রিয়াম্বলের কনসেপ্টটা অনেকটা to some extent we are influenced by them, যে একটা সুন্দর একটা প্রিয়াম্বল আমরা কিন্তু অ্যাড করতে পেরেছি। আপনারা যদি আমেরিকার কনস্টিটিউশনটাও বের করেন ওটাও দেখবেন। এছাড়া ইন্ডিয়ান সংবিধান থেকেও আমরা অনেক কিছু অ্যাড করেছি, ওদের যে সিস্টেমটা, যেহেতু ওরা আমাদের পার্শ্ববর্তী দেশ, অনেক কিছুই ওদের সাথে আমাদের মিলে যায় লিগ্যাল হিস্ট্রিতে। ফান্ডামেন্টাল প্রিন্সিপালস যেটা আছে আয়ারল্যান্ড, এটার নাম হচ্ছে directive principles of state policy, এটা আমরা আয়ারল্যান্ড থেকে আইরিশ কনস্টিটিউশন থেকে ফলো করতেছি। এছাড়া জার্মানির ওয়াইমার যে কনস্টিটিউশনটা, ভাইমার কনস্টিটিউশন যেটা বলা হয়, এই কনস্টিটিউশন থেকে ইমার্জেন্সি প্রভিশনটা আপনারা জানেন যে শুরুতে আমাদের সংবিধানে ছিল না, বাট আমরা যে সংবিধানের দ্বিতীয় সংশোধনী এটার মাধ্যমে কিন্তু আমাদের এখানে অ্যাড করেছি। তাহলে এই যে আমরা দুনিয়া জুড়ে বিভিন্ন কিছু অনেক কিছু ধার করে আমাদের দেশে আনলাম, তা এটা কি আমাদের যে স্বকীয়তা এটাকে কি নষ্ট করে দেয়? এখন এই যে সমালোচনাটা, এই সমালোচনার অনেকটা আমরা বলবো ক্রিটিসিজম আছে। একটা হচ্ছে যে প্র্যাগম্যাটিক অ্যাডাপ্টেশন। আপনারা জানেন যে প্রয়োজনের সাথে একটা মানিয়ে নেওয়া, অনেক কিছু বেছে বেছে আমি কিছু জিনিস আসলে আমাদের স্থানীয় যে অবস্থান আছে এটার সাথে মিলিয়ে কিছু ধার করতে পারি, যে আসলে প্র্যাকটিক্যাল একটা অ্যাপ্রোচ। কারণ আমরা চাইলেই দুনিয়ার সেরা যে সিস্টেম আছে এটাকে বাদ দিতে পারি না। যেমন এটা নিয়ে খুব একটা সুন্দর একটা যুক্তি আমি শুনেছিলাম গণপরিষদ বিতর্কে। তো গণপরিষদ বিতর্কে এই ধরনের একটা ক্রিটিসিজম আসছিল যে আসলে আপনারা তো ধার করে শুধু শুধু অনেক প্রভিশন আনতেছেন, বিশেষ করে ফান্ডামেন্টাল প্রিন্সিপালস নিয়ে এই আর্গুমেন্টটা ছিল। তো তখন এটার জবাবে যে ডক্টর কামাল হোসেন আছেন, উনি একটা সুন্দর যুক্তি দিয়েছিলেন যে দুনিয়ার অনেক দেশে ভাত খায়, তো পাকিস্তানের সাথে অনেক কিছু আমরা অ্যাডপ্ট করে ঠিক আছে, এখন পাকিস্তানে যদি ভাত খায় আমরা কি ভাত খাওয়া বাদ দিব? এটা তো সম্ভব না। তো দুনিয়ার কিছু কিছু জিনিস আছে আসলে সকল দেশেই সেম, যে ইউনিভার্সাল কিছু প্রিন্সিপাল আছে, তো এগুলা যদিও ফরেন কিন্তু এটা আসলে বিশ্ব জুড়ে একটা যেহেতু সাধারণ নিয়ম হিসেবে ট্রিট হচ্ছে, তো এটাকে আমরা কমপ্লিটলি রিজেক্ট করবো না। আর আরেকটা হচ্ছে সিম্বলিক ভার্সেস সাবস্ট্যান্টিভ। তো যদিও ধার করা বিষয়বস্তু আমাদের আছে, বাট সংবিধান তৈরি করার যে প্রক্রিয়া ছিল এবং এটার যে ক্ষমতা উৎস, এটা কিন্তু আমরা নিজস্ব, যে সংবিধানের গণপরিষদ তৈরি করেছি আমরা। এছাড়া যেমন আমাদের যে পাওয়ারটা, আমরা সংবিধান তৈরি করার পাওয়ারটা হচ্ছে আমাদের নিজস্ব ছিল। এখন আপনারা জানেন যে আমাদের সংবিধান যখন অনেকটা ফাইনালাইজড হয়ে যায়, তো যে গাথরি নামে একজন যিনি আছেন, তো উনাকে কিন্তু আমাদের সংবিধানের ভাষাটা চেক করার জন্য আনা হয়েছিল, যে ইংলিশ যে ভাষণটা আছে এটা। এখন আমরা বিদেশি একজন মানুষকে এনে আমাদের সংবিধানের ভাষা চেক করাচ্ছি, এখন তাহলে কি আমি ফরেন কোনো সাবঅর্ডিনেশন আছে? ব্যাপারটা এরকম আসলে না, কারণ ভালো প্র্যাকটিস আমি নিতেই পারি আরেকজনের ভালো প্র্যাকটিস। আবার সৃজনশীল নিজস্বতার কথা যদি আমরা আলোচনা করি, শেষ পর্যন্ত বাইরের দেশ থেকে একটা কনসেপ্ট আমরা নিব, কিন্তু এটা আসলে আমাদের বর্তমান প্রেক্ষাপটের সাথে অ্যাডাপ্ট করেই কিন্তু আমরা এই জিনিসটাকে শেষ পর্যন্ত আমাদের দেশে বাস্তবায়ন করতেছি। তো এই ক্ষেত্রে ডিডি বাসু যিনি আছেন, দুর্গাদাস বাসু, ইন্ডিয়ান একজন কনস্টিটিউশন বুকের অথর, আর আরেকজন আছেন হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। তো ওনার একটা সুন্দর উক্তি আছে, উনি বলতেছিলেন যে nothing to be ashamed of in borrowing, যে আসলে ধার করে নেওয়ার মধ্যে লজ্জার কিছু নেই। তো এই জন্য উনি কি বলেছিলেন যে nobody holds any patent rights in the fundamental ideas of a constitution. তো উনি বললেন যে সাংবিধানিকের যে মৌলিক ধারণাগুলো আছে এটার উপরে কারো প্যাটেন্ট অধিকার নাই, যে শুধুমাত্র আমার কাছে থাকবে, আপনারা এটা করতে পারবেন না, এরকম না। তো আলটিমেটলি ইন্ডিয়ার সংবিধানের এগেনস্টে ওই যে এইটা ক্রিটিসিজমটা আছে যে আপনারা বরোয়েড করছেন বা স্ল্যাভিশ ইমিটেশন যেটা করেছেন, যে নকল করেছেন, এটাকে অনেকে সমালোচনা করেন। তো এই ক্ষেত্রে ইন্ডিয়ান সংবিধান তো এরকম একটা শব্দ আছে, ব্যাগ অফ বরোয়িংস, যে আমরা শুধু বড় করে একটা ব্যাগ ভর্তি করেছি, বাট ব্যাপারটা এরকম না। শেষ পর্যন্ত বি আর আম্বেদকর কিন্তু এটা উক্তি দিয়েছেন যে আসলে এই ক্ষেত্রে বরোয়িংটা আসলে ইনএভিটেবল, আমরা অ্যাভয়েড করতে পারি না, এই যে ব্যাপারগুলো আছে। এরপরে বাংলাদেশের যদি বর্তমানে আসপেক্টে আমরা আলোচনা করি, বাংলাদেশে কিন্তু যে আমরা এই জিনিসগুলো কিন্তু স্টিল একদম সম্পূর্ণ রিজেক্ট করছি, ব্যাপারটা এরকম না। কারণ আমরা কিন্তু অনেক সংশোধনীর মাধ্যমে আমাদের যে বর্তমান যুগের চাহিদা এটা কিন্তু পূরণ করার জন্য অনেক জিনিস এনেছি। বাট শেষ পর্যন্ত যেহেতু আমরা একটা বিপ্লবের মাধ্যমে আমাদের আত্মনিয়ন্ত্রণ অধিকারের মাধ্যমে হচ্ছে আমরা সংবিধান তৈরি করেছি, যেখানে আমরা যে কোনো পরিমাণ ঔপনিবেশিক শাসন যেটা ছিল এগুলাকে আমরা রিজেক্ট করেছি। যে আমাদের স্ট্রাগলটা ছিল revolutionary struggle, embodiment of people self determination, মানুষের আত্মনিয়ন্ত্রণ অধিকার, এছাড়া rejection of colonial framework, colonial ফ্রেমওয়ার্কটাকে আমরা রিজেক্ট করেছি। তো এর জন্য আমরা বলবো যে আমাদের যে সংবিধানটা আছে এখানে কিন্তু আসলে আমাদের যে কনস্টিটিউশনাল যে অটোক্থনি এটা কিন্তু আমরা কম্প্রোমাইজ করিনি। তো এখনো পর্যন্ত আমরা যদি চিন্তা করি, এই অটোক্থোনাস কনস্টিটিউশনটা কিন্তু বাংলাদেশের যে সংবিধান তৈরির ক্ষেত্রে একটা অভিজ্ঞতা দেখায় যে একটি জাতি কিভাবে বিপ্লব করতে পারে, সুচিন্তিত একটা সংবিধান প্রণয়নের মাধ্যমে নিজের একটা আইনি পরিচয় গড়ে তুলতে পারে। তো এটাই প্রমাণ করে যে সংবিধানের কিছু অংশ যদিও ধার করা, কিন্তু বাস্তব মানে ধার করা হলেও বাস্তবসম্মত যদি হয়, শেষ পর্যন্ত জনগণের চাওয়ার ভিত্তিতে যদি আমরা একটা সংবিধান তৈরি করি যেখানে একটা দেশের মানুষের যে নিজস্ব মূল্যবোধ ওইটা যদি রিফ্লেক্ট করে, তাহলে আমরা শেষ পর্যন্ত এটাকে বলবো না যেটা অটোক্থোনাস যে কনস্টিটিউশন এটার যে নেচার এটা আসলে চেঞ্জ হয়ে গেছে। তো আজকের ক্লাসটি আপনাদের কেমন লাগলো আপনারা আপনাদের ফিডব্যাক জানাতে পারেন, এটা আমাদের ফার্দার আরো ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।